আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমরা আসছি 39 তলার উপরে কিচেন সিঙ্কে টেপ লাগানো হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
3, 6, 9, 10, 11, 12টা।
আমাদের লোক এখন উপরে আসবে সাততলা থেকে। আমার লিটন ভাই সব চাবি নিয়ে আইছে, এখন কাজ করাবে এই বিল্ডিংয়ে।
আসসালামু আলাইকুম। বস, তো গ্রুপ লাইফ।
এই যে মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, লিটন ভাই, আমরা সবাই এখন কিচেন সিঙ্কের ট্যাপ লাগাবো, তাই আসছি। 39টার উপরে আছি বর্তমানে। এই যে রায়ন ভাই সিঙ্কি ট্যাপ বের করছে একটা একটা করে কার্টুনের থেকে। এই যে আমাদের মাঝে এখন লোক সব একা চলে আসছে। রাত 10টা পর্যন্ত কাজ হবে আজকের, তাই এখন সবাই এসে কাজ করছিল। ওই পাশের ব্লকে A1-এ কাজ করছিল, এখন কিছু লোক এইখানে চলে আসছে। রাত 10টা পর্যন্ত কাজ করা হবে। এই যে আমার শিপন চাচা আর মুজাহিদ ভাই কথা বলতেছে। এর পাশে হাসেম ভাই, হাসেম ভাই খুব স্টাইলি দাঁড়ায় আছে মাজায় হাত দিয়ে।
40 তলা, এক সাইড 40 তলা।
রাকিবুল ভাই, এপাশে রুবেল ভাই খুব মশান দিয়ে দাঁড়িয়ে আছে মাজায় হাত দিয়ে। আমরা সবাই এখন এই কিচেন সিঙ্কের ট্যাপ লাগানো হবে 40 তলার থেকে 50 তলা পর্যন্ত, প্রত্যেক রুমে একটা করে।
যার সাম্পা সেই
এই যে কিচেন সিঙ্কের ট্যাপ, এই কার্টুনের ভিতরে সব ট্যাপ আছে। এই যে রায়ন ভাই বের করতেছে। এই যে উজ্জ্বল পাসি এখন কাজে আইছে। এখন এখানে 6টা বাজে, রাত 10টা পর্যন্ত এখানে কাজ করতে হবে।
Ampa satu rumah size kan kita saya ambil. Lain. Mesti bagi gambar.
আর মুজাহিদ ভাই যাচ্ছে এখন চাবি আনতে 40 তলার।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।